Right form of verb, এটার প্রথম লেকচারে আমরা মোট হচ্ছে আটটা রুলস নিয়ে আলোচনা করব। রুল ওয়ানে যেটা লেখা আছে সেটা হচ্ছে সকল মডাল ভার্বের পরে অ্যাক্টিভ ভয়েসে ভার্বের বেস ফর্ম হয়। এখন মডাল verb কোনগুলো? মডাল verb হচ্ছে can, could, shall, should, will, would, may, might, ought to, have to, must, have to, has to, would rather, had better, am to, is to, are to, was to, were to. এইগুলো জাস্ট ঢালা মুখস্থ করতে হবে। এগুলো হচ্ছে মডাল অক্সিলারি। আর মডাল অক্সিলারির পরে সবসময় হচ্ছে ভার্বের বেস ফর্ম বসবে। যেমন আমরা একটা উদাহরণের সাহায্যে যদি ক্লিয়ার করি ব্যাপারটা, you have to, have to হচ্ছে মডাল অক্সিলারি, এরপরে যে ভার্বটা বসবে সেই ভার্বের বেস ফর্ম হবে। যেমন এখানে কাম হবে, এখানে কিন্তু কেম হবে না, ঠিক আছে? You have to come here on time. They ought to, এটা মডাল অক্সিলারি, এরপরে ভার্বের বেস ফর্ম হবে হচ্ছে solve. They ought to solve the problem properly. No man can live alone, no man can live alone. এখানে ক্যান হচ্ছে মডাল অক্সিলারি, এই মডাল অক্সিলারির পরে লিভ ভার্বের বেস ফর্ম বসছে। I am, I am working, I am looking for someone who can play the piano. I am looking, I am looking for someone who can play the piano. আমি এমন একজন মানুষকে খুঁজছি যে পিয়ানো বাজাইতে পারে, ঠিক আছে? এখানে তোমার হচ্ছে এই যে ক্যান হচ্ছে মডাল অক্সিলারি, এই ক্যানের পরে আমরা হচ্ছে ভার্বের বেস ফর্ম প্লে বসাইছি। কিছু বেয়ার ইনফিনিটিভ আছে। ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, কিন্তু কিছু কিছু ইনফিনিটিভ যেটাকে আমরা বলি বেয়ার ইনফিনিটিভ, বেয়ার ইনফিনিটিভ মানে হচ্ছে ওই সকল ভার্বের পূর্বে হচ্ছে টু verb থাকে, সরি টু থাকে, কিন্তু টুটা হচ্ছে উহ্য থাকে। যদি বেয়ার ইনফিনিটিভ থাকে তাহলে বেয়ার ইনফিনিটিভ verb যেগুলো আছে সেগুলোর পরে যদি নতুন কোনো verb বসে তাহলে সেইটার পরে হচ্ছে তোমার হলো বেস ফর্ম বসবে। এই বেয়ার ইনফিনিটিভ ভার্বগুলো মুখস্থ করতে হবে। বেয়ার ইনফিনিটিভ ভার্বগুলো হচ্ছে make, let, dare, need. Make, let, dare, need. Can not but, could not but, can not but, could not but, use to, bid, bear, bid মানে তাড়িয়ে দেওয়া, বেয়ার, ওয়াচ, বিহোল্ড, সি। এটাও মুখস্থ রাখতে হবে। বেয়ার ইনফিনিটিভগুলো হচ্ছে বেয়ার ইনফিনিটিভ, এখানে বেয়ার ইনফিনিটিভ verb এগুলা, এই ভার্বগুলোর পরে সবসময় নতুন যে verb বসবে সেটার বেস ফর্ম বসবে। যেমন make, let, make, let, dare, need, make, let, dare, need, make, let, dare, need, can not but, could not but, use to, bid, bear, use to, bid, bear, use to, bid, bear, watch, behold, watch, behold, watch, behold, use to, bid, bear, watch, behold, see.
She made me, she made me, she made me solve the sum. I watched the man run away quickly. Watched, watched bare infinitive. Bare ইনফিনিটিভগুলো হচ্ছে make, let, dare, need, make, let, dare, need, can not but, could not but, make, let, dare, need, can not but, could not but, make, let, dare, need, make, let, dare, need, can not but, could not but, use to, bid, bear, watch, behold, see, watch, behold, see, watch, behold, see, watch, behold, see, watch, behold, see. তবে বিশেষ কিছু verb রয়েছে যেগুলো যেমন সি, হেয়ার, ওয়াচ, এগুলোর পরে ভার্বের বেস ফর্ম অথবা ভার্বের সাথে আইএনজি আমরা করতে পারবো। He made me, made me, এখানে মেড হচ্ছে বেয়ার ইনফিনিটিভ, এরপরে হচ্ছে ড্রাইভ বসছে। He made me drive the car. I heard him, এখানে আমরা হচ্ছে হেয়ার্ড, এই যে একটা বেয়ার ইনফিনিটিভ পাইছি, এরপরে এই হেয়ার্ড বেয়ার ইনফিনিটিভ পরে ভার্বের সাথে আইএনজি করলেও হবে অথবা ভার্বের বেস ফর্ম বসাইলেও হবে, সে অথবা সেইং করলে হবে। রুল তিন, এইটা খুবই সহজ একটা রুল, সেটা হচ্ছে উড that. Would দ্যাটের পরে সাবজেক্ট থাকলে, উড দ্যাটের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে পরবর্তীতে কুড এবং ভার্বের বেস ফর্ম বসে। যেমন উড that I একটা সাবজেক্ট, এরপরে কুড, কুডের পরে আমরা যে ভার্বটা বসাবো সেটার বেস ফর্ম বসবে। Would that I could buy the latest car, would that I could buy the latest car, would that I could buy the latest car. Would that, would that I could fly in the sky, এখানে ফ্লাই হচ্ছে বেস ফর্ম। উড that, এখান থেকে শর্টকাট হচ্ছে উড that, তারপরে সাবজেক্ট, সাবজেক্টের পরে বসাবো হচ্ছে কুড, কুডের পরে বসবে হচ্ছে ভার্বের বেস ফর্ম। যদি আমরা so that, in order that অথবা সো ডট ডট that দেখতে পাই, তাহলে পরবর্তী সেন্টেন্সে সাবজেক্টের পরে can, could, may, মাইট এবং তারপরে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তাহলে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে so that, in order that অথবা so dot dot that, so that, in order that অথবা হচ্ছে সো ডট ডট that, এরপরে সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পরে আমরা হচ্ছে can, could, মে, মাইট ইত্যাদি বসাবো এবং এরপরে ভার্বের বেস ফর্ম হবে। এখান থেকে একটা জিনিস একটু খেয়াল রাখবা, সো that, so দ্যাটের পরে হচ্ছে সাবজেক্ট, এখানেও সো দ্যাটের পরে হচ্ছে সাবজেক্ট। সো দ্যাটের আগের যে ক্লজ সেটা যদি প্রেজেন্ট টেন্সে হয় তাহলে সাবজেক্টের পরে ক্যান বসাবো, আর যদি সো দ্যাটের আগের অংশ যদি পাস্ট টেন্সে থাকে তাহলে সাবজেক্টের পরে আমরা কুড বসাবো। ক্যান বসাই বা কুড বসাই, এদের পরে ভার্বের বেস ফর্ম, এটা নিয়ে কোনো টেনশন নাই। কিন্তু আমরা কখন ক্যান বসাবো? যখন সো দ্যাটের আগে হচ্ছে প্রেজেন্ট ফর্ম তখন can, R so দ্যাটের আগে যদি আমরা দেখতে পাই হচ্ছে পাস্ট টেন্সে আছে তাহলে কুড বসাবো। ব্যাপারটা যদি আমরা উদাহরণের সাহায্যে দেখি, They work hard, এখানে they work hard এই প্রথম অংশটা সো দ্যাটের আগে আছে এবং এটা প্রেজেন্ট টেন্সে আছে। তারপরে সাবজেক্ট দে, এরপরে আমরা বসাবো হচ্ছে ক্যান এবং ক্যানের পরে ভার্বের বেস ফর্ম, গেটের বেস ফর্ম গেটই হবে more benefit. They work hard so that they can get more benefit. She was so anxious, এখানে সো that এর আগে আমরা দেখতে পাচ্ছি হলো প্রেজেন্ট টেন্সে না, এটা হচ্ছে পাস্ট টেন্সে আছে। তাহলে সাবজেক্টের পরে আমরা কুড আনবো এবং কুডের পরে যে ভার্বটা বসবে এটা base form. She was so anxious that she could not speak easily. He worked hard, এখানে আমরা দেখতে পাচ্ছি সো দ্যাটের আগে যে ক্লজটা আছে সেটা হচ্ছে পাস্ট টেন্সে আছে, তাহলে আমরা হচ্ছে ভার্বের পরে কুড আনবো এবং কুডের পরে আমরা যে ভার্বটা বসাবো সেটা হচ্ছে বেস ফর্ম থাকবে। এবার রুল ফাইভের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা সেন্টেন্সে যদি কখনো do, does, did থাকে, সেটা প্রশ্নবোধক হোক বা এটা নেগেটিভ সেন্টেন্স হোক, এরপরে সবসময় হচ্ছে ভার্বের বেস ফর্ম বসবে। যেমন does he help the lame man, does he, এই যে হেল্প, হেল্প হচ্ছে ভার্বের base form. They did not come to the real point, তারা আসলে প্রকৃত যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যের নিয়ে কোনো কথা বলছে না। Does he have to do it, does he have to do it, এখানে he has হবে না, কারণ হচ্ছে এই হ্যাজের বেস ফর্ম হচ্ছে হ্যাভ, হ্যাজটা আসছে হলো হ্যাভ থেকে। Does he have do it, does he have do it, he এর সাথে যদিও হ্যাজ বসে কিন্তু এখানে হ্যাভ বসছে কেন? কারণ ডাজ, ডাজের পরে সাবজেক্ট, সাবজেক্টের পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসবে। এখানে হ্যাজের, হ্যাজ ভার্বের বেস ফর্ম হচ্ছে have. Rule সিক্সে আমরা দেখতে পাচ্ছি কোনো সেন্টেন্সে যদি হচ্ছে ইউজ টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, মানে ইউজ টু যদি কোনো একটা সেন্টেন্সে থাকে তাহলে সাধারণত ইউজ টুর পরে হচ্ছে আমরা বসাবো হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। কিন্তু যদি আমরা ইউজ টুর আগে যদি কখনো বি ভার্ব অথবা গেট পাই তাহলে ইউজ টুর পরে আমরা ভার্বের সাথে আইএনজি বসাবো। যেমন we the villagers use to, এরপরে ভার্বের base form take bath in the river daily, এখানে অভ্যস্ততা বোঝাইতেছে যে আমরা হচ্ছে প্রতিদিন নদীতে গোসল করতে যাইতাম, এরকম একটা অভ্যস্ততা। The boys were used to, use টুর আগে হচ্ছে আমাদের বি verb ওয়ার আছে, তাহলে এরপরে যে ভার্বটা থাকবে সেই ভার্বের সাথে আইএনজি করতে হবে। প্লে থাকলে আইএনজি করে প্লেয়িং করতে হবে, ঠিক আছে। গো থাকলে আইএনজি করে গোয়িং করতে হবে। তাহলে ইউজ টুর আগে যদি আমরা কোনো বি ভার্ব অথবা গেট শব্দ দেখতে পাই তাহলে ভার্বের সাথে পরবর্তীতে আইএনজি করতে হয়। শর্টকাট নিয়মটা হচ্ছে ইউজ টু, ইউজ টুর পরে আমরা হচ্ছে ভার্বের বেস ফর্ম বসাবো, কিন্তু যদি বি ভার্ব অথবা গেট শব্দ থাকে ইউজ টুর আগে তাহলে ভার্বের সাথে আইএনজি উল্লেখ করতে হবে।
আর এই নিয়মে তোমরা সেন্টেন্সে সবসময় মনে রাখবা person will be subject position, মানে কোনো একটা পার্সনকে সাবজেক্ট পজিশনে থাকতে হবে। তবে যদি কোনো বস্তুবাচক জিনিস থাকে তাহলে কিন্তু এই ইউজ টুর আগে যদি আমরা হচ্ছে বি verb পাইও তখন কিন্তু আর verb প্লাস আইএনজি হবে না। যেমন সুগার is use to, এখানে ইউজ টুর আগে ইজ আছে, এটা হচ্ছে অক্সিলারি verb বা বি verb, এরপরে মেকিং হবে না, কারণ হচ্ছে এখানে সাবজেক্ট সুগার, এটা হচ্ছে বস্তুবাচক। বস্তুবাচক হইলে ইউজ টুর আগে যদি বি verb আমরা পেয়েও যাই তখন আমরা কিন্তু আর ভার্বের সাথে আইএনজি যুক্ত করব না, বরং আমরা শুধু ভার্বের বেস ফর্মই বসাবো। Sugar is used to make tea, এটা প্যাসিভ ভয়েসে আছে, যার কারণে এই প্যাসিভ ভয়েস প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ইজ আসে, ইউজড এটা হচ্ছে তোমার হলো কি হিসাবে ব্যবহার করা হয়েছে verb হিসাবে, টু এটা হচ্ছে ইনফিনিটিভ মার্কার হিসাবে কাজ করছে, টু এর পরে মেক বসাবো। Sugar is used to make tea. He was used to, এই যে ইউজ টু, ইউজ টুর আগে আমাদের আছে হচ্ছে ওয়াজ বি verb, এবং এইটার সাবজেক্ট হচ্ছে ব্যক্তিবাচক বা পার্সন আছে, যার কারণে এখানে ভার্বের সাথে আইএনজি, হেল্পের সাথে আইএনজি করছি আমরা। He was used to helping the poor. Rule সেভেনটা হচ্ছে যে কোনো একটা সেন্টেন্সে যদি দ্যাট থাকে এবং শেষে যদি নেক্সট শব্দটা উল্লেখ থাকে এবং দ্যাটের আগে যদি পাস্ট থাকে তাহলে সাবজেক্ট, দ্যাটের পরে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টের পরে শুড এবং শুডের পরে ভার্বের বেস ফর্ম বসবে। যেমন একটু খেয়াল করো একটা উদাহরণ, she said that, এখানে হচ্ছে that, that শব্দের আগে হচ্ছে যে ক্লজটা আছে সেই ক্লজটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, তাহলে দ্যাটের পরে যে সাবজেক্ট আসবে সেই সাবজেক্টের পরে উড অথবা শুড আনবো এবং তারপর একটা ভার্বের বেস ফর্ম বসায় দিব। She would go to his country next year. কিন্তু যদি আমাদের নেক্সট শব্দটা উল্লেখ না থাকে তাহলে দ্যাটের আগে পাস্ট থাকলে দ্যাটের পরেও পাস্ট থাকবে। মনে রাখবা কি, মনে রাখবা হচ্ছে দ্যাটের আগে যদি আমরা দেখতে পাই পাস্ট এবং শেষে নেক্সট শব্দটা আছে তাহলে সাবজেক্ট বসাবো, তারপরে হচ্ছে শুড অথবা উড বসায় আমরা হচ্ছে ভার্বের বেস ফর্ম বসাবো। আর যদি আমরা নেক্সট শব্দটা শেষে না দেখতে পাই তাহলে দ্যাটের আগেও পাস্ট টেন্স পরেও পাস্ট টেন্স আমরা বসাবো। যেমন she said that she went to his country next, এখানে শি এর পরে উড অথবা আমাদের ভার্বের বেস ফর্ম বসে নাই, কারণ হচ্ছে এখানে শেষে নেক্সট কথাটা উল্লেখ নাই। নেক্সট যেহেতু উল্লেখ নাই তাহলে আমাদের দ্যাটের আগে পাস্ট টেন্স থাকলে দ্যাটের পরেও পাস্ট টেন্স বসাতে হবে। কোনো সেন্টেন্সে যদি লেস্ট থাকে, এই লেস্ট কনজাংশন দুটো সেন্টেন্সকে যুক্ত করে বা দুটো ক্লজকে যুক্ত করে, তাহলে লেস্টের পরে সাবজেক্ট, সাবজেক্টের পরে শুড অথবা উড বসাতে হবে, তারপরে আমরা ভার্বের বেস ফর্ম বসাবো। যেমন রিড অ্যাটেন্টিভলি লেস্ট, লেস্টের পরে একটা সাবজেক্ট you, তারপরে শুড এবং ভার্বের বেস ফর্ম হচ্ছে fail in the exam. Call me twice in a day lest I might forget your present. লেস্টের পরে সাবজেক্ট, তারপরে হচ্ছে তোমার বসাইতে হবে শুড অথবা মাইট, তারপরে হচ্ছে ভার্বের base form. He ran fast lest he should miss the train.